নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও নতুন করে ঝড় বৃষ্টির পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলিতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং অন্যান্য জেলাগুলোতেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। বেশ প্রচণ্ড গতিতে ঝড় বইতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জেলাতে। কিছু কিছু জেলাতে অনেক জায়গায় বৃষ্টি হবে এবং কিছু কিছু জেলাতে অধিকাংশ জায়গায় ঝড় বৃষ্টি আসছে। এইরকম পূর্বাভাসটা রয়েছে আজকে এবং আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টি হবে, বাংলাদেশেও বৃষ্টি হবে। ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ শেয়ার করব বা আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। ইতিমধ্যে যা আপডেট পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, তাতে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলার ক্ষেত্রে বলা হয়েছে অধিকাংশ জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে অধিকাংশ জায়গাতে ঝড় বৃষ্টি চলবে। অন্যদিকে হাওড়া জেলার ক্ষেত্রে অধিকাংশ জায়গাতে ঝড় বৃষ্টি চলবে। এর পাশাপাশি বলা হয়েছে এখনও যে বাকি জেলাগুলো রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর অনেক জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা ওয়েদার অফিস জানাচ্ছেন। এই মুহূর্তে তাদের নতুন যে আপডেটটা রয়েছে, সব থেকে বেশি ঝড় হবে ষাট কিলোমিটার গতিতে, সেই সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলার দিকে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলো যেগুলো নাম করলাম প্রবল গতিতে ঝড় বইবে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। অন্যদিকে বলা হয়েছে একটু কম গতিতে ঝড় বইতে পারে কলকাতা এবং হুগলি, সঙ্গে রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ এবং ঝাড়গ্রাম। এইটুকু তথ্য এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। তবে আমরা কি দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কতটা সেটা একবার দেখাবো আপনাদের। যেটা অনলাইন আপডেট থেকে মূলত আমরা দেখতে পাচ্ছি একটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলেও বিশেষ করে শেষ রাতের দিকে আজকে মাঝ রাত বা তারপর ঝড় বৃষ্টির সম্ভাবনা আরেকটু বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রাতের দিকে বাড়তে পারে। আজকে রাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত সময় সম্ভাবনাটা বেশি রয়েছে এমনটা সিস্টেম থেকে দেখা যাচ্ছে। আবহাওয়া দপ্তরও তেমনটাই বলেছেন, তারাও বলেছেন আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত যা পূর্বাভাস তাতে এইরকম একটা সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আমরা দেখতেই পাচ্ছি যেমন রয়েছে জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, এছাড়া ধানবাদের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে ভালো রকমই দেখতে পাওয়া যাচ্ছে। এবং পশ্চিমবঙ্গের বিশেষ করে অন্যদিকে ওপরের দিকে জেলাগুলো যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এবার আমরা দেখে নেব যে শেষ রাতের পর অর্থাৎ আগামীকাল সকাল থেকে দক্ষিণবঙ্গের জন্য কি পূর্বাভাস রয়েছে।
সকাল থেকে যে আপডেট আমরা পাচ্ছি, সকাল থেকেই বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ রাত থেকে যে বৃষ্টিটা হবে সকালের দিকে সেই বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ বা চলতে পারে। অবশ্যই দেখুন, আমরা রয়েছি সকাল আটটার দিকে, আগামীকাল আট তারিখ সোমবার, কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া হাওড়ার সঙ্গে চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং পরিমাণে একটু বেশি হতে পারে। মাঝারি ধরনের বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা তাই থাকছে। তাই আজকে রাত থেকে, আজকে রাতের আগে পর্যন্ত যা হোক না যা হোক বিক্ষিপ্ত একটা চললেও চলতে পারে, তবে মূলত মাঝ রাত থেকে বা মাঝ রাতের পর থেকে আগামীকাল সকাল বা একটু বেলা পর্যন্ত যে এই যে ঝড় বৃষ্টির পূর্বাভাসের ওয়ার্নিংটা রয়েছে, সেই সম্ভাবনাটা সব থেকে বেশি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডে। এটাই আমরা লক্ষ্য করতে পারছি সিস্টেম থেকে। অন্যদিকে দেখে নেবো আগামীকাল ওয়েদার অফিস কি বলছেন। তারা বলছেন আগামীকাল অর্থাৎ সকাল সাড়ে আটটার পর থেকে হালকা হালকা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, ঠিক তেমনটাই দেখতে পাওয়া যাচ্ছে। বেলার পর থেকে সেরকম আর কিছু নেই, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কোনো কোনো জায়গায় ঝড় বইতে পারে এবং কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ। তাই ঝড় বৃষ্টির যে সম্ভাবনা আজকে মাঝরাত থেকে আগামীকাল ধরুন দশটা বা এগারোটা পর্যন্ত, এমনটাই আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পেলাম। সব থেকে একটা বড় আপডেট আরেকটি রয়েছে, ম্যাক্সিমাম টেম্পারেচার প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমবে। সুতরাং বুঝতে পারছেন দক্ষিণবঙ্গের জন্য এই যে বৃষ্টি, সেই বৃষ্টির জন্য তাপমাত্রাতে একটা ব্যাপক পরিবর্তনের কথা বলছেন আবহাওয়া দপ্তর। তো আমরা দেখে নেবো কি কি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখুন তাপমাত্রা বেশ নেমে যাবার একটা সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যে নতুন একটি আপডেট রয়েছে তাতে জানা যাচ্ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাবে, চার থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা সেটাই দেখতে পাচ্ছি। আগামীকাল ম্যাক্সিমাম টেম্পারেচারটা তিরিশ ডিগ্রির নিচে নামার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ বিশেষ করে যে আপডেটটি আমরা পাচ্ছি, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এই সমস্ত জায়গা থেকে সেরকম একটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। তবে ঝাড়খণ্ডের দিকেও দেখতে পাচ্ছি আমরা, ধানবাদের দিকে থাকতে পারে তেত্রিশ থেকে চৌত্রিশ, অন্যদিকে জামশেদপুর, রাঁচির দিকে তাপমাত্রা নামতে পারে। অন্যদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানেও তাপমাত্রা নেমে যাচ্ছে অনেকটাই, সাতাশ আটাশ চলে আসবে। তাই যে অস্বস্তিকর গরম এবং তাপপ্রবাহ, সেই সম্ভাবনা দক্ষিণবঙ্গে কমে যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আজকে বলা হয়েছে ঝড়ে সেরকম কোনো সতর্কবার্তা নেই। নতুন আপডেটে বেশ কিছুটা উত্তরবঙ্গের জন্য পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনটা হচ্ছে মূলত হালকা হালকা বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই তিনটি জেলার ক্ষেত্রে যে আপডেট আজকে রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ নিচের দিকের এই তিনটি জেলার দিকে, এমনটা এখনো পর্যন্ত তথ্য থেকে জানতে পারা যাচ্ছে। সঙ্গে রয়েছে অন্যদিকে আগামীকালে যে পূর্বাভাস, আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হবে, বৃষ্টিটা কিন্তু প্রচণ্ড হবে না, তবে প্রত্যেকটা জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঘন্টায় দমকা ঝড় বইতে পারে। যেটা আপডেট ছিল সেই আপডেট কিন্তু পাল্টে গেছে। তাই ঝড়ের যে সম্ভাবনা উত্তরবঙ্গের জেলায় জেলায় সেটা হবে আগামীকাল সোমবার এবং মঙ্গলবার, সঙ্গে দশ তারিখ অর্থাৎ রয়েছে বুধবারের দিকে এরকম একটা পূর্বাভাস। তবে সোমবারের দিকে প্রত্যেকটা জেলাতে হলো মূলত মঙ্গলবার এবং বুধবার আমরা যেটা লক্ষ্য করতে পারছি নিচের দিকের জেলাগুলোতে আর সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তাই উত্তরবঙ্গে বড় ধরনের কোনো বিপর্যয় নয়, শুধুমাত্র হালকা বৃষ্টি এবং আগামীকাল আগামী পরশু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাস পেলাম। আর সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, আজকে তো তাপপ্রবাহ চলছে, পশ্চিমবঙ্গে নয় কিন্তু অন্ধ্রপ্রদেশে চলছে, তামিলনাড়ুতে চলছে, এছাড়া পার্শ্ববর্তী যেমন কর্ণাটকের দিকে চলছে। এই রকম অবস্থাটা কিন্তু আগামীকালও কোনো কোনো রাজ্যে চলতে পারে। তবে তার সঙ্গে বৃষ্টির যে সম্ভাবনা দক্ষিণ ভারতে সেটি এখনই নয়, মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী বাহাত্তর ঘন্টার পর দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া এই দিকে। তবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, উত্তরপ্রদেশ এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এদিকে বৃষ্টিটা বাড়তে পারে দশ তারিখ থেকে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে আস্তে আস্তে বৃষ্টিটা কমার পথে। অরুণাচল প্রদেশেও বৃষ্টিটা বেশ কিছুটা কমতে পারে আগামী কাল থেকে, তবুও মাঝারি ধরনের বৃষ্টি চলবে। আর অন্যদিকে আসামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আসামে, সেখানে বলা হয়েছে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টিটা আগামী কয়েকদিন চলতে পারে, তারপর বৃষ্টি কমবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে বৃষ্টির সম্ভাবনাটা একটু বেশি রয়েছে। দেখতেই পাচ্ছেন যে হালকা থেকে দু এক জায়গায় দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি। তবে সেই সম্ভাবনা আগামীকাল থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ কিছুটা কমতে পারে, তবে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোর দিকে। তাই বড় ধরনের যে বৃষ্টি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেটা বারো তারিখ থেকে আবার বাড়তে পারে, বারো এপ্রিল। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে এগারো বারো তারিখ আবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে, এমনটা এখনো পর্যন্ত পূর্বাভাস। তাই আপাতত সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে নেই। আর বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। তারা বলছেন যে রাজশাহী এবং রংপুর এখানে দু এক জায়গায় দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য বিভাগ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, এছাড়া সিলেট এই সমস্ত বিভাগগুলোর দিকে কিন্তু কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি চলবে। এরা পরিষ্কার করে তারা জানিয়েছেন এবং দেখতেও পাচ্ছি আমরা। এর জন্য তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড কমবে। তার ফলে তারা যেটা বলছেন যে যেমন পাবনা, চুয়াডাঙ্গা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে খুলনা, সঙ্গে রয়েছে ঢাকা, এছাড়া রয়েছে বরিশাল, যেখানে মৃদু মাঝারি তাপপ্রবাহ চলছিল তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে বা কমতে পারে। তবে অনলাইন সিস্টেম থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি মূলত আজকে বিকাল থেকে রাতের মধ্যে যেমন খুলনা, বরিশালে কোনো কোনো জায়গায় একটু মাঝারি বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী দেখতে পাওয়া যাচ্ছে, তবে এটা কতটা হবে জানা নেই, অনলাইন সিস্টেম দেখাচ্ছে তাই আপনাদের দেখাচ্ছি। মূলত হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে আজকে বাংলাদেশের ক্ষেত্রে। খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, এছাড়া রয়েছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দিকে দেখা যাচ্ছে হালকা হালকা বৃষ্টি হতে পারে। মূলত খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং আগামীকালও দেশে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে রাজশাহী, ঢাকা, যেটা আমরা দেখতে পেলাম, ময়মনসিংহ, সিলেট, অন্যদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, দমকা ঝড় বইতে পারে। তবে রংপুর বিভাগের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আগামীকাল নেই। এবং আগামীকালের যে পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দিচ্ছেন, তারা বলছেন আগামীকালও সর্বোচ্চ তাপমাত্রা আর একটু কমতে পারে বা হ্রাস পেতে পারে, এমনটা তাদের আপডেট। আজকে তো দুই থেকে তিন ডিগ্রি কমবে, আগামীকালও কমবে। এখান থেকে পরিষ্কার যেটা আপনাদের আগে থাকতেই বলছিলাম যে তাপপ্রবাহের সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে, সেরকমই তারা পূর্বাভাস দিয়েছেন বা ইঙ্গিত প্রকাশ করেছেন অধিদপ্তর। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.